আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশে যে আমার ছোটো ভাই আশিক শেখ, ওর আইডিতে এই যে দেখতে পাচ্ছেন তিনটা রিপোর্ট। এখন রিপোর্ট নিয়ে যে কাজ সমস্যা, মনিটাইজেশনে এই সমস্যাটা দেখায়। যারা রিপোর্ট দিয়ে থাকেন বা ফেসবুকে নিজের মধ্যে কমেন্টের মাধ্যমে আজে বাজে ব্যবহারটা করেন মানুষের সাথে, অবশ্যই মাথায় রাখবেন ওনার আইডিতে যদি সেফটি দেওয়া থাকে আপনি গালিগালাজ করে আসবেন। যেমন ওর আইডিতে সেফটি দেওয়া আছে, গালিগালাজ করে আসছে, রিপোর্ট অটো যে গালি দিছে তার আইডিতে চলে গেছে। ওর আইডির নাম কি?
Md Ashik Sheikh.
Md Ashik Sheikh. Report দিয়েছে হচ্ছে এমডি মনির হোসাইন, এমডি বাপ্পি চৌধুরী।
আর একটা।
হ্যাঁ, মনির হোসেনের দুইটা একই, দুইটাই হচ্ছে ষোলোই অক্টোবর। তো এই ধরনের কাজ যারা করেন তাদেরকে বলি, প্রফেশনালি আপনি কাজ যদি ভালো না লাগে আপনি ওর পোস্টটা এড়াই চলে যাবেন, আপনি পোস্টটা এড়াই চলে যাবেন, আপনার এই আজে বাজে কাজ করার প্রয়োজন নাই। আর প্রফেশনালি কাজ করতে হলে যাদের ভিডিও সামনে আসবে তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।